Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপ ঝাঁপিকে বলেন, কি হলো দেখি? ঝাঁপি বলেন, তেল ছিটল গো। দীপ বলেন, আমি বোকা নই ঝাঁপি, কি থেকে কি হয় আমি বুঝতে পারি সেটা। তেলের ছিটা লাগলো কি করেই, এত কাজের প্রেশার, তারপর অন্য মনস্ক হোস কি করে তুই? যত সব, হাতটা দে, কোথায় লেগেছে? লিসেন ঝাঁপি, এই যে আমি এলাম, আমি কিন্তু তোকে হেল্প করতে আসিনি। বাবা কাকাদের খিদে পেয়েছে, তুই একা একা পেরে উঠতিস না। আমি আসলে কাজটা তাড়াতাড়ি হতো, ওরা তাড়াতাড়ি খাবার পেত। That's it, ময়দা সব মাখা হয়ে গেছে। ঝাঁপি বলেন, তুমি এখানে? দীপ বলেন, তুই পরোটাগুলো ভাজতে থাক, আমি বেলে দিচ্ছি। ঝাঁপি বলেন, তুমি পারবে। দীপ বলেন, আমি বিদেশে ছিলাম ঝাঁপি, রান্না করার অভ্যাস তোর থেকে আমার বেশি আছে, বেলে দিচ্ছি। দীপ ঝাঁপিকে বলেন, ঝাঁপি তুই আমাদের মিটিংয়ের মাঝখানে ঢুকেছিস কেন? ঝাঁপি বলেন, রাখো তোমার মিটিং, একটু আগে নিচে বলছিলে না ওই ভিখারিগুলোকে চোর বলছিলে না, বলছিলে না ওদের বিশ্বাস করা যায় না, এখানে তো তুমি ওদের চেয়েও বেশি অবিশ্বাসী মানুষের সাথে আছো। দীপ বলেন, মানেটা কি? ঝাঁপি বলেন, মানেটা তুমি ইনকা দিকেই জিজ্ঞাসা করো। ঝাঁপি ইনকাকে বলেন, আমি তোমার কোন পাকা ধানে মই দিয়েছি বলো তো ইনকাদি, যে তুমি কম সুদে লোন দেবে বলেই আমার আচারের ডিস্ট্রিবিউয়ারকে ভাঙিয়ে নিলে, নাকি মা সারালক্ষ্মীর কৃপায় আমার উন্নতি হচ্ছে বলেই তোমার ভয় হচ্ছে? ইনকা বলেন, জাস্ট শাট আপ ঝাঁপি, আর তুমি কে যে আমি তোমায় ভয় পেতে যাব? আর তোমার ডিস্ট্রিবিউয়ারকে আমি ভাঙাতেই বা যাব কেন? আর তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি আমাকে এভাবেই অ্যাকিউজ করছো? ঝাঁপি দীপকে বলেন, নিজের কানে শুনলে তো, দিলাম তো প্রমাণ, তোমার বন্ধুকে ভালো করে বুঝে বলে দিও আমায় যেন কাঠি না করে, এইভাবে আমাকে থামানো যাবে না।